শীতের সবজিগুলোর মধ্যে গর্ভাবস্থায় কোনটা সবচেয়ে উপকারী? আচ্ছা, শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, বিশেষ করে যেমন আপনার গাজর আছে, টমেটো আছে, মিষ্টি কুমড়া আছে, এগুলোতে আপনার ভিটামিন সি এবং ভিটামিন এর মাত্রা অনেক বেশি থাকে। যেমন টমেটোতে ভিটামিন সি থাকে, মিষ্টি কুমড়া এবং গাজরে ভিটামিন এ পাওয়া যায়, এগুলো কিন্তু গর্ভাবস্থায় খুবই উপকারী। পালং শাক পাওয়া যাচ্ছে, পালং শাকও কিন্তু গর্ভাবস্থায় একজন মায়ের জন্য খুব উপকারী একটা সবজি। এই সবজিগুলো নিয়মিত কিন্তু একজন মা তার খাবার তালিকায় রাখতে পারেন। ফুলকপি, ব্রোকলি পাওয়া যাচ্ছে, এগুলোও কিন্তু এই সময় একজন গর্ভবতী মা খেতে পারে। যদি অ্যাসিডিটির সমস্যা খুব বেশি হয় তাহলে অবশ্যই সিম, বরবটি, ফুলকপি, ব্রোকলি এগুলো একটু পরিমাণে কম খেতে হবে, কারণ এই ধরনের সবজিগুলো আবার একটু গ্যাস ফর্ম করে। তো যেই সবজিগুলো সহজে গ্যাস ফর্ম করবেন এবং বিভিন্ন ধরনের শাক পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু যদি নিয়মিত খাবার তালিকায় রাখতে পারেন তাহলে কিন্তু শীতকালে আপনার এই যে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট যে পাওয়া যাচ্ছে বিভিন্ন সবজি থেকে, তারপর ভিটামিন এ পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু একজন গর্ভবতী মায়ের জন্য খুবই উপকারী।